গল্পের নাম চালাক গরুর কাহিনী। একদিন সকালে গোপালের গরুটি খুঁজে পাওয়া যাচ্ছিল না। সে গ্রামে অনেক খোঁজ করেও কিছু পেল না। গরুটির নাম ছিল গঙ্গা। খুবই বুদ্ধিমান গরু ছিল। গোপাল তো থানায় গিয়ে জানালো, দারোগা বাবু, আমার গরুটা চুরি হয়ে গেছে। দারোগা প্রচন্ড বিরক্ত হয়ে বলল, গরুটা কেমন দেখতে, কোনো বিশেষ চিহ্ন আছে কি? গোপাল বলল, ওই ওর চোখ দুটো বড় বড় আর কানের পাশে একটা বাদামি দাগ আছে, আর ও নিজেই দুধ খায়। দারোগা হেসে হেসে গড়িয়ে পড়ল, গরু আবার নিজের দুধ খায়? তুমি তো মনে হচ্ছে গরু নয় জিন দেখেছো। গোপাল বলল, আপনি না জানলেও গরুটি আমার ঘরে ঢুকে চাটুতে মুখ দিয়ে নিজে নিজে দুধ খেয়েছে, সকালে দুবার দেখেছি। দারোগা বলল, দুধ তো তুমিই দাও, গরু খায় কিভাবে? গোপাল বলল, আপনার কুকুরও তো ভাত খায়। দারোগা প্রচন্ড রেগে উঠল, দেখি কত চালাকি করো তুমি। এক সপ্তাহ পর পাশের গ্রামের এক কৃষক এসে থানায় জানালো, একটি গরু হঠাৎ আমাদের উঠানে আসে, নিজে থেকে দুধ রাখার পাত্রে মুখ দেয়, আমরা তো অবাক। দারোগা গোপালকে ডেকে আনলো। গরুটিকে দেখে সে চিৎকার করে বলল, গঙ্গা! দারোগাও স্তম্ভিত। সে বলল, গোপাল, তুমি মিথ্যে কথা বলনি তো? গরুরও বুদ্ধি থাকে, তা আজকে আমি জানা গেল। রাজা কৃষ্ণচন্দ্র শুনে গোপালকে বললেন, তোমার গরু যেমন চালাক তেমনি তার মালিকও, এই জন্যই তুমি রাজসভার গোপাল ভাঁড়।